আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ ৩ আসনে সোনারগাঁও সিদ্ধিরগঞ্জ এ অংশে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত সংসদ সদস্য প্রার্থী পীর সাহেব চরমোনাই মনোনীত প্রার্থী আলহাজ গোলাম মসিহ সাহেবের প্রায় ৫,০০০ পিস ফেস্টুন এবং ২,০০০ পিস ব্যানারের কাজ চলমান রয়েছে। কাপড়ের ব্যানার এগুলো এখনও সুইং বাকি রয়েছে, অর্থাৎ সেলাই বাকি রয়েছে। এগুলো ইনশাল্লাহ ধারাবাহিকভাবে প্রতিদিনই আলহামদুলিল্লাহ চলছে, বিভিন্ন জায়গায় সাটানো হচ্ছে। আপনিও আপনার প্রার্থীদের ছবি এবং প্রতীক দিয়ে কাপড়ের ব্যানার, ডিজিটাল ব্যানার, লিফলেট, গলার বেস, বুকের বেস, মাথার বেস, উত্তরীয় মাফলার, অর্থাৎ নির্বাচন কেন্দ্রিক প্রচার সামগ্রীগুলো আপনি আল মাহমুদ চিটাগাং রোডে সবগুলো আইটেম আমাদের কাছে পাবেন। আপনার প্রাতিষ্ঠানিক প্রচার সামগ্রী এবং নির্বাচন কেন্দ্রিক প্রচার সামগ্রীগুলো আমাদের কাছে রিজনেবল প্রাইসে স্বল্প মূল্য অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ পাবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আপনাদের আইটেমগুলো আমরা পৌঁছে দিচ্ছি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।